নমস্কার বন্ধুরা, বাংলার মহিলাদের জন্য অত্যন্ত সুখবর দিতে চলেছি আজ এই ভিডিওতে। যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তারা দেখে নিন কবে থেকে আপনাদের মে মাসের টাকা ঢুকবে এবং আপনারা যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি জমা পড়েছে কিনা সরকারের কাছে, আর যদি জমা পড়ে থাকে সেটা অ্যাপ্রুভড হয়েছে না রিজেক্ট হয়েছে সেটাও আপনারা আপনাদের মোবাইল থেকে আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে ঘরে বসেই দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে আমরা বলে দিতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোথাও কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের সমস্যা কোথায় হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সেই মতো সমস্যার সমাধান আমাদের তরফ থেকে যতটুকু করা যায় সেটা বলে দেওয়ার চেষ্টা করব। আরও বারবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে দেখবেন, আপনারা আপনাদের মোবাইলে গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন Lakshmir Bhandar স্ট্যাটাস চেক বা দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। লেখার পরে দেখবেন যে অপশানটি আসবে সেটাকে ক্লিক করলে দুয়ারে সরকার এই যেমন পেজ দেখাচ্ছি এরকম কিন্তু আপনার মোবাইলেও পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে দেখুন চেক your application status. এখানে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনটি চেক করতে পারবেন যে কী স্ট্যাটাসে রয়েছে, আপনি যে অ্যাপ্লিকেশনটি জমা দিয়েছিলেন সেই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে কি না, যদি সাবমিট হয়ে থাকে সেটি অ্যাপ্রুভড হয়েছে কি না, বা যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে রিজেক্ট যদি হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, সেই সমস্ত ডিটেলস কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর যদি আপনাদের আগে থেকে টাকা ঢুকে থাকে কিন্তু মে মাসে এখনও ঢোকেনি, তাহলে আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে কবে থেকে আপনাদের টাকা ঢুকতে চলেছে। দেখুন এখানে আপনি আপনার যে enter your registered mobile number, এই মোবাইল নম্বরটা কিন্তু আপনাকে এখানে এন্টার করতে হবে। মোবাইল নম্বর দেওয়ার সময় খেয়াল রাখবেন, আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তখন যে মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা মোবাইল ফোনে দুটি সিম ভরা থাকে, কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার সময় যে সিম নম্বরটি দিয়েছিলেন বা মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেটিকেই কিন্তু এখানে লিখতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর কিন্তু দিলে হবে না, এটি কিন্তু খেয়াল রাখবেন। আর দেখুন social scheme benefit you have applied for, অর্থাৎ আপনি যে প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেই প্রকল্পটি এখান থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। দেখুন এখানে কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখানে আপনি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস দেখতে চান তাই লক্ষ্মীর ভাণ্ডার লিখবেন, সেই সাবমিট করবেন। তারপরে সাবমিট করে দেওয়ার পর ডিটেলস সব বেরিয়ে যাবে, কী বেরোলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।